আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর এক হাজার পাঁচশো বাষট্টি, হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে নিষেধ করেছেন। সুনান ইবনে মাজাহ একই ম্যাটারে তিনটা হাদিস বলে নেই। হাদিস নম্বর এক হাজার পাঁচশো তেষট্টি, হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে কোনো কিছু লিখতে নিষেধ করেছেন। হাদিস নম্বর এক হাজার পাঁচশো চৌষট্টি, হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের উপর ইমারত নির্মাণ করতে নিষেধ করেছেন। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা একই ম্যাটারে তিনটি হাদিস। কবর পাকা করা নিষেধ, কবরে কি সন, তারিখ, নাম ইত্যাদি লেখা নিষেধ, চিহ্নিত করা, এবং কবরের উপরে ইমারত তৈরি করা অর্থাৎ গম্বুজ বা মাজার তৈরি করা নিষেধ। ভাই, নবীর চেয়ে যারা বেশি বুঝবেন তারা মুসলমান বলে পরিগণিত হবে না। এখন যদি কেউ ফেরকাবাজি করে সে কবরের উপর দালান কোঠা করে, সন তারিখ লেখে, কবর পাকা করে, সে নবীর বিরুদ্ধে চ্যালেঞ্জ করলো, নবীর সঙ্গে আল্লাহ আল্লাহ নবীর সঙ্গে সে যুদ্ধ ঘোষণা করলো। অবশ্যই অবশ্যই আমরা অলি আল্লাহদের ভালোবাসি, তাই বলে এই নয় তাদের উপর কবরে ইমারত তৈরি করতে হবে, সন তারিখ লিখতে হবে, তারপর মাজার করতে হবে, না, এটা নিষেধ করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী যখন নিষেধ করেছে, পৃথিবীর আর কোনো বই কোরআন ছাড়া আর কোনো বই দিয়ে সেটাকে খণ্ডন করা যাবে না। তো অবশ্যই অবশ্যই মনে রাখুন, নবী সাহাবীরা সব খোলা আকাশের নিচে শুয়ে রয়েছে। অবশ্যই নবীর চেয়ে বেশি বোঝা ঠিক নয়। অবশ্যই দেখুন, মাজার আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ধ হাত অর্থাৎ এক বিঘত উঁচু করতে বলে, এক বিঘত উঁচু করে আপনি জিয়ারত করবেন, সেখানে তারা আওরাতরা থাকবে, তারা বলবে হ্যাঁ এটা আমার বাবা, উনি ফিরছিলেন, কোনো সমস্যা নেই। সন তারিখ লেখা নিষেধ, পাকা করা নিষেধ, ইমারত বা গম্বুজ বা মাজার করা নিষেধ। ভাই, এগুলো মানতে হবে। আপনি যদি না মানেন নবীর কথা, ভাই আপনাকে কে, আপনার হিসাব আপনি দেবেন। আমাদের বলার কথা আমরা বলবো ইনশাল্লাহ, নইলে আমাদের আল্লাহ বলার ক্ষমতা কেড়ে নেবে এবং পরকালে আমাদের হিসাব দেওয়া লাগবে।